তাও যদি দুটো একটা মানুষের কথা হতো মেনে নেওয়া যেত, কিন্তু হাজার হাজার মানুষের জীবন ও জীবিকা যে ঘটনায় জড়িয়ে, তার ক্ষেত্রে এমন বিলম্ব কখনো মেনে নেওয়া যায় বলুন? লোয়ার কোর্টে বিচার না পেলে মানুষ যায় হায়ার কোর্টে, হাইকোর্টে বিচার না পেলে মানুষ যায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। কিন্তু সেখানে বিচার না পেলে কোথায় যাবে মানুষ? কার আদালতে যাবে? সংবিধানকে রক্ষার অধিকার দেয়া হয়েছে সুপ্রিম কোর্টের ওপর, কিন্তু সেই সুপ্রিম কোর্ট যখন জেনে শুনে ইচ্ছাকৃতভাবে মানুষের অধিকার রক্ষার সাংবিধানিক কর্তব্য এড়িয়ে যায়, তখন সাধারণ মানুষ তাদের অভিযোগ কার কাছে জানাবে? এই অবস্থার কি কোনো প্রতিকার নেই? নমস্কার বন্ধুরা, মনোজ দাস বলছি CALCUTTA DIALOGUES থেকে। এর আগে ডিএ মামলা ও এসএসসি মামলা নিয়ে আমরা প্রতিবেদন করেছি, আপনাদের বিপুল সহযোগও পেয়েছি। যে চ্যানেলের বয়স মাত্র এক মাসও হয়নি, সেই চ্যানেলের একটি ভিডিও যদি পঁয়তাল্লিশ হাজার ভিউ পায়, তাহলে সে যে কত বড় প্রাপ্তি বলে বোঝাতে পারবো না। এই জন্য অকুণ্ঠ আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদের। আশা করি ভবিষ্যতে আরও বেশি করে থাকবেন আমার সঙ্গে, আমার এই CALCUTTA DIALOGUES চ্যানেলের সঙ্গে। আজ আমরা বলবো পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়ে যা হয়েছে এবং হয়ে চলেছে সেই বিষয়টি সেই বিষয়টি নিয়ে আজকের প্রতিবেদন। প্রাথমিক শিক্ষকের এই যে দুর্নীতি এবং সেই নিয়োগ নিয়ে গোলমাল, এটা যে কত দিকে কতগুলো মুখ সেটা বোঝা যায় না, সেই বহুমুখী ড্রাগনের মতো এর অবস্থা। পশ্চিমবঙ্গে প্রাইমারি শিক্ষক নিয়ে কলকাতা হাইকোর্টে বেশ কিছু মামলা হয়েছে, তার বেশ কিছু ব্যক্তিগতভাবে বিচার চেয়ে চাইছেন মানুষ, কেউ হয়তো কম্প্যাশনেট চাকরি পাবেন বলেও পাননি, ও এই রকম সব বিষয়।
এসব মামলায় নানা রকম পদ্ধতিগত ত্রুটির কারণ নানা রকম ভাবে নানা কারণের জন্য থাকতে পারে। চাকরি তাদের দেওয়ার ব্যাপারে কর্তাদের অনীহাও এখানে থাকতে পারে। দুর্নীতির প্রশ্নটা একেবারে কি উড়িয়ে দেওয়া যায়? বোধহয় যায় না। মমতা ব্যানার্জির এই রাজত্বে ঘুষ যেখানে একমাত্র প্রার্থিত বস্তু কিছু পাওয়ার পক্ষে, সেখানে এই সম্ভাবনাটাও উড়িয়ে দেয়া যায় না। তবে এদের সংখ্যা আগেই যেমন বলেছি সীমিত। একটু বেশি সংখ্যক চাকরি প্রার্থী যে মামলাটিতে প্রাইমারি শিক্ষকদের ব্যাপারে যে মামলাটিতে জড়িত, সেখানে দু চারজন নয়, চারশো জনের স্বার্থ আছে। এই মামলাটির সম্পর্কে দুটো কথা বলে বড় মামলার দিকে যাব। বাম আমলের শেষ ভাগে এক হাজার নশো শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়। পরের বছর থেকে শুরু হয় নিয়োগ প্রক্রিয়া। দু হাজার এগারো সালে বাম জমানার পতন ঘটে। আসে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার। ক্ষমতায় এসেই নিয়োগ প্রক্রিয়া যেটা বাম আমলে শুরু করেছিল সেটা তারা বাতিল করে নতুন করে প্যানেল তৈরি করে। এই প্যানেলে তাদের নাম বাদ যাওয়ায় হাইকোর্টে যায় বেশ কিছু ব্যক্তি যারা যাদের নাম ওই প্যানেলে আগের প্যানেলে ছিল, কিন্তু নতুন জমানার প্যানেলে যাদের নাম ছিল না। তারা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কলকাতা হাইকোর্টে সেখানে তারা মামলা দায়ের করে। হাইকোর্টে এই মামলা হাইকোর্টে এই মামলা তারা জিতেও যায়। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা বোর্ড এবং সরকার। সুপ্রিম কোর্ট রায় দেয় বাম আমলে যারা প্যানেলে ছিলেন তাদের বাদ দেয়া চলবে না। এটা কিন্তু হাইকোর্ট দেয়নি, সুপ্রিম কোর্ট দিয়েছিল রায়টা। নতুন নিয়োগ পাবেন তারাই। আরও নির্দেশ থাকে নতুন করে কাউকে সেই প্যানেলে ঢোকানো যাবে না। এটা সেই দু হাজার চোদ্দ সালের কথা। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেয় মমতা ব্যানার্জির সরকার, কিন্তু চলে আসে দুর্নীতির খেলা।
রক্তের স্বাদ যে বাঘ পেয়েছে, মানুষের রক্তের স্বাদ যে বাঘ পেয়েছে, সে আর অন্য প্রাণী খেতে চায় না, মানুষই খেতে চায়। অতএব চলে এলো এখানে দুর্নীতি। প্যানেলে ছিল নাম, অথচ চাকরি পায়নি এমন চারশো জন তখন চলে গেল আদালতে, আবার কলকাতা হাইকোর্ট। জানা গেল তারা তো চাকরিই পায়নি, উল্টে এমন বহু লোক চাকরি পেয়েছে যাদের নাম প্যানেলে ছিল না। এটা পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের রায়ের তার বিরুদ্ধে চলে গেছে, কাজ করেছে রাজ্য সরকার। এর জন্যে অন্য কোনো মামলাও করা যেতে পারে, এমনকি আমার মনে হয় কন্টেম্পট অফ কোর্টের মামলাও চলে। যাই হোক, সেই মামলাটা হয়নি, চাকরি প্রার্থীরা করেনি। সেই মামলা হাইকোর্টের এসে যায়, কলকাতা হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থা গত দশই এপ্রিল এবছরের নির্দেশ দিয়েছেন আগামী তিন মাসের মধ্যে এই চাকরি না পাওয়া চারশো জনকে যোগ্য প্রার্থী যারা বাম আমলের প্যানেলে ছিল তাদের চাকরি দিতে হবে। সেই তিন মাস সময়সীমা, অর্থাৎ আমি কবে বলেছি? আমি বলেছি দশই এপ্রিল, মানে দশই জুলাই, দশই এপ্রিল থেকে দশই জুলাই সে তিন মাস সময় চলে গেছে, সেই সময় সময় পেরিয়ে গেছে। তারা কি পেয়েছেন চাকরি ওই চারশো জন? শুনিনি, সেই ব্যাপারে সম্ভবত পাননি। আবার কি লম্বা কোর্টে চক্কর শুরু দেওয়ার শুরু করবেন তারা? আমি নিশ্চিত নই, কারণ এই তিন মাসের মধ্যে এত লোকের চাকরি দিলে অন্তত আমাদের প্রিন্ট মিডিয়া মিডিয়াতে খবরগুলো চলে আসতো। আর যাদের জায়গায় প্যানেলে না থেকেও, মানে বাম আমলের প্যানেলে না থেকেও দুর্নীতির জোরে যারা চাকরি পেয়েছেন, চাকরি পেয়ে বহাল তবিয়তে ভবিষ্যতের মানুষ গড়ার কারিগর হয়ে অমানুষ তৈরি করে যাবেন যাচ্ছেন, তারা বোধহয় এখনও চাকরি করে যাচ্ছেন। এটা তো বললাম মেন কোর্সের আগে স্টার্টারের কথা। আজকাল খুব চালু হয়েছে না যে মেন কোর্স খাওয়ার আগে স্টার্টার দেয়া। এবার আসি চাকরি দুর্নীতিতে, এই স্টার্টারের কথা বললাম এতক্ষণ, এবার যাই মেন কোর্সে। ভারতের সংখ্যার দিক দিয়ে দুর্নীতিতে ভারতের সবচেয়ে বড় যে রেকর্ড করেছে যে নিয়োগটি, সেটা হচ্ছে এখন আমাদের রাজ্যের সেই রেকর্ডের অধিকারী। West Bengal Primary Education Board দু হাজার চোদ্দ সালে প্রাথমিক শিক্ষক নেয়ার জন্যে টেট বা টিচার্স এন্ট্রান্স টেস্ট নেয়, এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার ষোলো সালে। চোদ্দ সালে পরীক্ষা, দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। নিয়োগের দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা হয় দু হাজার কুড়ি সালে। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আদালতে আবার এই মামলা। বিচারে দুর্নীতির অভিযোগ শুধু প্রমাণ নয়, ভয়ঙ্করভাবে প্রমাণিত হয়েছিল। দেখা যায় দু হাজার ষোলো সালে চাকরি পাওয়াদের মধ্যে বিরাট সংখ্যকের যেটা কম্পালসারি অ্যাপটিটিউড টেস্ট হয় সেইটাই হয়নি, আর এরা সব আনট্রেন্ড। জাস্টিস গাঙ্গুলি তার আদেশে লেখেন যে কথা, তাতে বোর্ড এবং রাজ্য সরকারের কর্তাদের কিংবা কর্ত্রীদের চুটকি ভর পানি মে ডুবকে মরনা চাইয়ে থা। জজ সাহেব কি লিখেছিলেন শুনবেন? বলি একটু। Jobs are sold like a commodity. Corruption of this magnitude was never known in West Bengal. এই মাপের দুর্নীতি পশ্চিমবঙ্গে এর আগে আর হয়নি কখনো। শুধু পশ্চিমবঙ্গ নয়, এই মাপের দুর্নীতি, নিয়োগ দুর্নীতি ভারতের কোথাও ইতিপূর্বে হয়নি, জানি না ভবিষ্যতেও কোনোদিন হবে কিনা। এটা সম্ভবত সর্বকালীন একটা রেকর্ড। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মোট বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের মধ্যে ছত্রিশ জনের চাকরি বাতিল করে দেয়। তার আরও নির্দেশ ছিল তিন মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন করতে হবে। এটা জানা মাত্র মুখ্যমন্ত্রীর মুখ লজ্জায় নিচের দিকে নেমে আসার কথা ছিল, কিন্তু তিনি তো অন্য ধাতুর মুখ্যমন্ত্রী, সুতরাং তিনি হুঙ্কার ছেড়েছিলেন, ডিভিশন বেঞ্চে যাব, সুপ্রিম কোর্টে যাব, আর চাকরিহারাদের অভয় দিয়েছিলেন কারও চাকরি যাবে না। ছেলেবেলার একটা গল্প মনে পড়ে গিয়েছিল আমার, যখন শুনেছিলাম মুখ্যমন্ত্রীর এই ভাষণের কথা, অভয় বাণীর কথা। আমার মনে পড়েছিল সেই, আপনারাও অনেকে জানেন, গল্পটা হলো এক কান কাটা যায় গ্রামের বাইরে দিয়ে, মুখ লুকিয়ে, আর দোকান কাটা যায় গ্রামের মাঝখান দিয়ে বুক ফুলিয়ে। যথারীতি রাজ্য বোর্ড চলে গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। জাস্টিস সুব্রত তালুকদার ও জাস্টিস সুব্রত সুপ্রতিম চ্যাটার্জি সুপ্রতিম ভট্টাচার্য, তাদের বেঞ্চ এবছরের উনিশে মে নির্দেশ দিল, there shall be an interim stay on termination of jobs till the end of, এ মাসের, আমি একটু ভুল করেছি, উনিশে মে দু হাজার তেইশে নির্দেশটা এসেছিল। There shall be an interim stay on termination of jobs till the end of September two thousand twenty three or until further order whichever is earlier. অর্থাৎ যাদের চাকরি চলে যাচ্ছে, যাওয়ার কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, তাদের তারা তিন মাস আর চাকরি করতে পারবে সেপ্টেম্বর দু হাজার তেইশ সাল অবধি, অথবা এর মধ্যে যদি অন্য কোনো কোর্ট কোনো নির্দেশ দেয় যেটা আগে হবে, অর্থাৎ সব থেকে latest by September twenty twenty three তাদের চাকরি চলে যাওয়ার কথা। আজ হচ্ছে জুলাই, প্রায় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দশ মাস প্রায় হতে গেল। তো এই রায় পেয়ে কি সর্বনাশ, সেপ্টেম্বর তো এসে যাবে কয়েকদিন পর, কি হবে তখন? অতএব ছুটল ঘোড়া সুপ্রিম কোর্ট। সেখানে সুপ্রিম ভগবান আছেন, কাজের কাজটি করে দিলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস জে কে মহেশ্বরী ও জাস্টিস কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চ। তারা তিন মাসের মধ্যে ফ্রেশ সিলেকশন করার যে নির্দেশ সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল ও ডিভিশন বেঞ্চ যে নির্দেশ অক্ষত রেখেছিল সেটার ওপর স্টে দিয়ে দিলেন। তবে তাদেরও তো চক্ষু লজ্জা বলে একটা বস্তু আছে, সেটাও রাখতে হয়। তাই বলে বলে দিলেন ক্যাশ ফর জবস এই স্ক্যাম বিষয়টি দ্রুত নিষ্পত্তি করতে হবে। আর এই নিষ্পত্তি কে করবে? করবে কলকাতা হাইকোর্ট। তাদের নির্দেশে ছিল এটা ডিসাইড করতে হবে, it will to has to be decided at the earliest. সেই আর্লিয়েস্ট দু হাজার তেইশের যে অর্ডার তারা দিয়েছিলেন সেই আর্লিয়েস্ট সময় এখনও চলে যাচ্ছে। দু হাজার তেইশ সেই দ্রুততম বিচার চলছে আজ অবধি। এখনো এখন সেই মামলা হাইকোর্টে আছে জাস্টিস মা দুর্গা অমৃতা সিনহার হাতে। মা দুর্গা তার নাম নন, তাকে মানুষ ভালোবেসে এই পদ দিয়েছে, এই উপাধিটা দিয়েছে। তিনি এখন ওই ক্যাশ ফর জব স্ক্যাম দেখছেন এবং সেই ক্যাশ কোথায় গেল, মানি ট্রেল, সবই তিনি দেখছেন। তো দেখতে গিয়ে করবেন কি, মহিষাসুরের এখন এতগুলো হাত যে মা দুর্গাও পেরে উঠছেন না তার দশ হাত নিয়ে। নিয়ম করে তাড়া দিচ্ছেন তিনি জাস্টিস অমৃতা সিনহা সিবিআইকে, ইডিকে। সে বেচারারা বলছে তাদের অত লোক নেই, তাদের লোক নেই, লোকের অভাব নাকি কেন্দ্রীয় সরকারের স্পষ্ট নির্দেশের অভাব, কোনটা ঠিক সেটা জানে গড্ডালিকা প্রবাহের মতো ভেসেই চলেছে এখন ম্যাটার। পাবলিক অবশ্য একটা ঘটনায়, সাম্প্রতিক ঘটনায় আশায় বুক বাঁধতে শুরু করেছে। সেটা হলো বিখ্যাত কালীঘাটের কাকু, মনে আছে তো, সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্টের ফরেন্সিক রিপোর্ট, সেটা এখন জমা পড়েছে আদালতে, ব্যাঙ্গালোরে ছিল। এবার কি কাকু সাহেব, কাকুর যিনি সাহেব, কাকু তো ভেতরে আছেন এখনো, কাকুর সাহেব কি ভেতরে যাবেন? তার কি কোমরে দড়ি পড়বে? সরি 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 সরি, তারও কি গায়ে হাত পড়বে? কদিনের জন্য পড়বে কে জানে। তবে একটা কথা বলে দিই, যে নতুন ন্যায় সংহিতা হয়েছে, এখানে আগে একটা আগে আমাদের যে কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর ছিল, সেখানে এই অর্থনৈতিক অপরাধের অপরাধী যারা, তাদের কিন্তু ওই হাতে ওই হ্যান্ডকাপ লাগিয়ে দড়ি বেঁধে আদালতে নিয়ে যাওয়ার কিংবা তাদেরকে নিয়ে যাওয়ার কোনো নিয়ম ছিল না। এই এখন বর্তমান যে আমাদের ন্যায় সংহিতা হয়েছে তিনটে, সেখানে কিন্তু বলা আছে যে কোমরে দড়ি বেঁধেও তাদের নিয়ে যাওয়া যাবে। সেটাই কি যাচ্ছে? কদিনের জন্য পড়বে কে জানে। দিল্লিতে ভগবান আছে না? ভগবান তো আছেন দিল্লিতে, আর ভগবান চাইলে কি না হয়। ভগবান কে? কি বলছেন? ভগবান কে এখনো বোঝেননি? তাহলে আরো একটু ভাবুন, ভাবুন, ভাবুন। যত ভাববেন তত জিনিসগুলো পরিষ্কার হয়ে যাবে। সেই ভগবানের খুঁড়ে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।